My name is Shafia, my father name is Gulam Mustafa, my mother name is Hafiza Khatun, my village name is Nazirpur, my post office name is Kalatia, my village name is Nazirpur, post office name is Kalatia, police station name is Keraniganj, my district name is Dhaka. My first daughter name is Shahzadi Asma Rahman Lucky, masters pass, Grameen ব্যাংকের officer. My second daughter name is Shahzadi Shahida Rahman Happy, B A honours গৃহিণী। My third daughter name is Shahzadi Tahmina Rahman Jui, B S C engineer. My husband name is Abdur Rahman. شلون انتي؟ রুহে আন্তি রুহে মানে আপনি যান। তাহলে আন্তি তাহলে আপনি আসেন না। সিসমা সিসমা আন্তি, সিসমা আন্তি, আপনার নাম কি? আনা সাফিয়া। ভালোবাসা চলতে হইলে আপনার যা লাগে আপনি পারবেন আমাকে দিতে? যা যা লাগে আমি আগে যেভাবে ছিলাম আমার সব শেষ করছে আমার ভাই বোন, আমার স্বামী।
আপনি তো পাগ-
তাহলে তাহলে আমি আগে যে ভালোভাবে চলছি সেই ভালোভাবে চলার মতো আমার যা লাগে কে দিবে আমার এটি বলেন?
আপনি তো পাগল না? না, আপনি কি পাগল? কিন্তু আচ্ছা, কেউ দেয় না দেখে কি আপনি পাগলের মতন ভেসে থাকবেন?
কে দিবে? দিবে? পাগলের মতন না আমি, আমি আমার সমর্থ নাই, আমার ভালোভাবে চলার মতো শক্তি নাই, আমি অসুস্থ, আমি গোসল যে করব আমার সেই শক্তি নাই।
আপনার তিনটা মেয়ে অনার্স মাস্টার্স পাস করা, তিনটা মেয়ে মানে হলো ব্রাকের কেউ আছে হলো ম্যানেজার পোস্টে, কেউ আছে বড় বড় পোস্টে আছে চাকরি করে, তাহলে কেন আপনার মেয়েরা আপনাকে আগে জায়গা দেন?
তাদেরই কি সমর্থ নাই? তারা তাদের টাকাতে তারাই চলতে পারে না, না তারা লেখাপড়া করছে, তারা যত টাকা
তাদের সমর্থ নাই, তারা চলতে পারে না। কিন্তু সবাই আপনাকে কেন, না না না, সবাই তাহলে আপনাকে কেন সাফিয়া পাগলি বলে?
তারা সবাই যে টাকা খরচ করে লেখাপড়া করছে ওই টাকার ঋণই শোধ করতে পারে না। তার বাপ টাকা ছিল না।
না, এদের না না শোনেন শোনেন, আচ্ছা তার বাবার জায়গা আছে, তার হলো ভাই বোনের জায়গা আছে, তার হলো সন্তানদের জায়গা আছে, স্বামীর জায়গা আছে, মায়ের জায়গা নাই কেন? আপনি কেন খোলা আকাশে নিচে ঈদের দিনও?
স্বামীর স্বামীর জায়গা কোথায় আছে? স্বামী তো আমার কাছে সবকিছু নিয়ে ওই বেটির নিয়ে ঘর দুয়ার করে আরেক বেটি নিয়ে সংসার করতেছে। সেই বেটির কাছ থেকে আমার বোনের সাথে যোগাযোগ, আমার বোনের কাছে আসতো আর যাইতো। ওই বেটি তো ওই বেটি তো আর ওই বেটি তো আর জানে অবৈধ সম্পর্ক।
বোনের সাথে বোনের সাথে কি সম্পর্ক তার? না, বোনের সাথে কি সম্পর্ক আপনার স্বামী?
ওই বেটির কাছ থেকে আমার বোনের কাছে আসতে যাইতো, অবৈধ সম্পর্ক রাখতো। আমি তো আমার এত বিদে রাস্তায় বের করে দিছে। এই জন্যই আমার ভাই বোন, আমার স্বামী আমার এত দেশ ছাড়া করছে, এই জন্যই আমার বোনের সাথে আমার স্বামী ওই এইগুলা করার জন্য আমি আমার ভাইয়ের কাছে গিয়ে বিচার দিলাম, যে ছোট ভাইয়ের কাছে, যে ওই এই যে বিয়ার পরের দিন পাঁচ হাজার টাকা চাইলো, তারপরও আমি বিয়ার পরের দিনই পাঁচ হাজার টাকা দেওয়ার পর ও কি করছে জানেন, সেই টাকা নিয়ে আমার বোনের কাছে চলে আইছে, চলে তারে নিয়ে সিনেমায় চলে গেছে। আমরা সিনেমায় নিয়ে কি তারে
স্বামীর টাকা দিলেন কাজের জন্য, স্বামী নিয়ে আপনার মানে হলো বোন নিয়ে সিনেমা দেখতে যায়।
বোনের নিয়ে সিনেমায় গেছে, গিয়া তারপর আমার বাসায় গেছিল। বাসায় গিয়ে যাওয়ার পরে আমার স্বামীর একটা বোনজি আমার বাসার পাশে ছিল, সেই বোনজির আমার ঘরের সামনে বসে আছিল,
বোন কি আপনার ছোট না বড়?
আমার বিশ বছরের বড়। তারপর সেই ওর আমার স্বামীর বোনজি আমার কাছে বলল যে মা আপনার বোন আইছে। আমি কই আমার কই আমার বোন? কয় কি আমার মামার লগে সিনেমায় গেছে। আমি কইতে তোর মামার লগে সিনেমায় গেল, তো আমারে থুইয়া আমারে লয়ে যেত, আমি নতুন বউ, কালকে বিয়ে হইলো, আজকে আমার বোনের লয়ে আমি টাকা দিলাম, পাঁচ হাজার টাকা চাইলো আমার কাছে, সেই পাঁচ হাজার টাকা দিয়ে মূল্য এখন বিশ লাখ, এখনকার দিনের বিশ লাখ, পঞ্চাশ বছর আগে।
কত বছর আগে দিচ্ছেন টাকা?
তাহলে বিয়ের পরের দিন ওর সিনেমায় গিয়া কি বিয়েই করছিল আরে না কি করছিল তা জানি না। সে ওর স্বামী ছিল বিদেশে, ওর তো কোনো ধর্ম নাই। ও ধর্ম থাকলে ছোট বোনের জামাইয়ের লগে অবৈধ সম্পর্ক করেনি, মানুষের সারা জাহানের মানুষের লগে অবৈধ সম্পর্ক করলেও কি ছোট বোনের জামাইয়ের লগে মানুষের যাচাই কোনোদিন অবৈধ সম্পর্ক হয়? জীবনে শুনছেন কোনো আনে? শালি বড় বোনের জামাইয়ের লগে অবৈধ সম্পর্ক হয়, এটা সারা জাহানেই আছে।
কিন্তু বড় বোনের সাথে হতে পারে।
বড় বোনের জানে বাসুরের সাথে ছোট বোনের ছোট ভাইয়ের বউ কোন বাসুরের সাথে কোনোদিন অবৈধ সম্পর্ক হয়?
খালা খালা আচ্ছা খালা আমি আচ্ছা খালা আমি একটা বিষয় আপনাকে জানি যে জানাইতে চাই যে তাহলে আপনি ফুটপাতে কেন? আপনি তো কাজ করতে পারেন, শিক্ষিত, আপনি ইংলিশে কথা বলতে পারেন, আরবিতে কথা বলতে পারেন। আমরা আজকে আপনার না না আপনার আরবিতে কথা একটু শুনতে চাই।
আমি তো অসুস্থ।
আপনি কুয়েতে ছিলেন, লং টাইম আপনি প্রবাসে ছিলেন, সেখানে আরবিতে কথা বলতে পারেন, উর্দুতে কথা বলতে পারেন, ফার্সিতে কথা বলতে পারেন এবং হিন্দিতে কথা বলতে পারেন, পাশাপাশি ইংলিশে কথা বলতে পারেন। আমরা একটু আপনার প্রথমে আরবিতে কথা শুনতে চাই, তারপরে ইংলিশে কথা শুনবো।
আরবিতে شلون انتي রুহে আন্তি রুহে মানে আপনি যান, তাহলে আন্তি তাহলে আপনি আসেন না। সিসমা সিসমা আন্তি সিসমা আন্তি, আপনার নাম কি? আনা সাফিয়া, আনা সিসমা সাফিয়া আন্তি রুহে বেত বাড়ি যান,
বাড়িতে আসেন কোনটা?
তালি বাড়ি তালি বেত বাড়িতে আসেন।
বাড়িতে আসেন। আচ্ছা, বাড়িতে আসলো একজন মেহমান, মেহমানরে কলা খাওয়াইতে গেলেন, আপেল খাওয়াইতে গেলেন, মানে হলো অনেক কাজ।
তেবিন এস না তেবিন মৌজা থেবিন মানে খাবার সাজলাম, কি খাবেন? মানে সব সর্ব।
আচ্ছা, এবার ইংলিশে একটু জানতে চাই আমরা।
My name is Safia, my father name is Ghulam Mustafa, my mother name is Hafiza Khatun, my village name is Nazirpur, my post office name is Kalatia, my village name is Nazirpur, post office name is Kalatia, police station name is Keraniganj, my district name is Dhaka. My first daughter name is Shahzadi Asma Rahman Lucky, masters pass, Grameen ব্যাংকের officer. My second daughter name is Shahzadi Shahida Rahman Happy, B A honours গৃহিণী। My third daughter name is Shahzadi Tahmina Rahman Jui, B S C engineer. My uh, husband name is Abdur Rahman. My husband, uh, my father-in-law name is my father-in-law name is uh, Sanmia Master. My mother-in-law name is Mariam. My husband village name is Lolbaria. My husband post office name is Vijaypur. My husband police station name is Kotwali.
এবার থামেন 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 থামেন, একটু থামাই একটু থামাই, একটু একটু খালা খালা একটু থামাই।
My husband district name is Comilla.
ওরে বাপ রে বাপ, আমরা শিক্ষিত হয়ে তো আপনার মতন এভাবে থরলি ইংলিশে বলতে গিয়েও আমরা দাঁত ভাঙবে। আমাদেরকে একটু বলবেন,
আমি কত মানুষের কই যে আপনার ঠিকানাটা কোন দিয়ে, ইংলিশে কিচ্ছু কয়ে পারে না, একটাও কয়ে পারে
কেউ কথা বলতে পারে না। এই কাকা, আপনি ইংলিশে বলেন তো আপনার ঠিকানাটা।
না কাকা, আমি ইংলিশে বলতে পারবো না টোটাল,
বাংলাই কয়ে পারে না।
হ্যাঁ
বাংলা ইংলিশে কইতে পারবো না ঠিক।
ভাই, আপনাকে তো অনেক হ্যান্ডসাম লাগতেছে, বলেন তো আপনি ইংলিশের ঠিকানাটা বলেন।
না, ইংলিশে মানে কি আমি ওই খালার বলতে পারবো না আমরা। খালা যে না, খালা যে বলছে এরকম মানে একটা শিক্ষিত মানুষ হয়।
খালার মতন বলতে পারবেন না তো আপনার? আচ্ছা আচ্ছা বলেন তো, এই খালা কি তাহলে পাগল?
না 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 না, ওইটা
খালা
আচ্ছা, উনি কি পাগল?
আমরা খাম না না উনি।
হ্যাঁ, উনি কি পাগল?
উনি পাগল না, উনি অসুস্থ, অসুস্থ।
অসুস্থ? আচ্ছা খালা, আপনি নাকি পাগল না? এ তোমরা বলো, খালা কি পাগল?
না।
পাগল?
না।
তোমরা তো খালাকে চিনো, চিনো না?
হ্যাঁ। জি।
তোমরা এখানে ফুল বিক্রি করে, খালাকে দেখো, আসলে কি পাগল?
জি। জি। না।
খালা, সবাই যদি পাগল না বলে আপনাকে, তাহলে আপনি পাগলের অভিনয় করতেছেন কেন?
আমি অভিনয় করি না, আমি অসুস্থ। আমার আমার সুন্দর কাপড় চোপড় দেন, আমি সুন্দর কাপড় চোপড় কিনতে কোথায় থাকবো সেই জায়গা দেন। দেখেন আমি কি রাজরানী ফেল হয়ে যাব। আমি আগে ছিলাম প্রধান, আমি যখন গার্মেন্টসের চাকরি করতাম এক এক দিন এক এক শাড়ি পরে অফিসে যাইতাম। বড় বড় স্যাররা বলতো যে সারা বিশ্বের কেউ পারবে না ওর মতো শাড়ি পরতে, যে সুন্দর সিস্টেমে আমি শাড়ি পরে যাইতাম। আমার মতো করে সিস্টেমে একটা শাড়ি পরার জন্য পঁচিশ বছরে অনেক মহিলা চেষ্টা করছে, পারেনি, একটা সেটও পারেনি। আর আমি পঁচিশ বছর একদিন এক শাড়ি পরে
মানে এত সুন্দর করে আপনি শাড়ি পরতেন, না না একদিন এক শাড়ি পরে আপনি অফিস করতেন,
আমার গায়ে একটু ধুলা পড়তে পারেনি।
তাহলে সেই সাফিয়া আজকে পাগলি হয়ে গেল।
আর এতগুলো ছিল চুল, আমি খোপা করলে মানুষ পিছন থেকে আইসা আটটা খোপা খুইলা পালাইতো, বাজি ধরতো আমার খোপা লইয়া, কয়তো কি খোপার ভিতরে কি ভরছে, কয় না অরিজিনাল চুল। এগুলি কয়ে বাজি ধইরা মিষ্টি খাওয়া খাই করতো। তারপর আমি কাজ করতে থাকতাম, আটকা আমার খোপা খুলে ফেলাইতো, কইতো খালা
খালা, একটা গান শুনতে চাই আপনার।
ঈদ উপলক্ষে।
আর এই যে
হ্যাঁ,
ও অনেক অনেক সুন্দর গান করতে পারে, অনেক সুন্দর গান করতে পারে ওই।
অনেক সুন্দর গান করতে পারে সত্যি?
হ্যাঁ।
আচ্ছা তোমরা একটু পাশে থাকো, একটু গানটা শুনি।
মনে করেন আমি বিশ বছর ধরে আমি বিশ বছর ধরে এখানে ঘুরতাছি, শুধু আমার মতো দান দানকারী আছে কিনা শুধু এটা খোঁজার জন্যে।
আচ্ছা গানটা একটু শুনি খালা।
আর না না, আমি আমার মতো করে আমার একটা ভিক্ষা এস পর্যন্ত কেউ দিতে পারেনি, এই জন্য আমি কারো ভিক্ষাই নেই।
পান নাই এখনো? মানে আপনি বিশ বছর ধরে রাস্তায় আছেন, আপনার
আমি শুধু মানুষকে শিক্ষা দেই, এই এইভাবে ভিক্ষা দেয় না, ভিক্ষা ওইভাবে দেয়। কে তোমার বাম হাত লুকায় রেখে এমন সিস্টেমে টাকা রাখবা যে শুধু ডাইন হাত দিয়ে যেন দিতে পারো, বাম হাতও লাগাইবা না, তোমার বাম হাত লুকায় রেখে
তাহলে আপনি ভিক্ষাটা নেন কিভাবে খালা? আপনি ভিক্ষাটা নেন তাহলে কিভাবে? আপনাকে যারা যদি ওপেন আপনাকে স্বর্ণে যদি টাকা দিতে চায়, আপনি সেই টাকাটা নিতে চান না, তাহলে কিভাবে টাকাটা নেন একটু বলবেন?
নেই না। ওই যে গোপনে যদি কেউ আমি দাঁড়ানোর সাথে সাথে যদি কেউ আমার মতো করে, ওই যে অনেকে বিশ বছর ধরে শিখাইতেছি তো, সেখানে কিছু কিছু লোক আমার মতো শিখছে।
মানে লুকায়া যখন আপনাকে টাকা দেয় তাহলে সেই টাকাটা নেন। তাহলে একটা গান শুনতে চাই খালা, আপনার নিজেকে নিয়ে একটা গানটা শুনি।
পোলাপান পোলাপান সরান মানুষ সরান।
আচ্ছা পোলাপান, এই তো আপনারা চলো, তোমরা একটু সরো, একটু গানটা শুনি খালার।
এই শাড়িটা কি করতেছে?
না, এক ছেলেটা আপনার পাশে থাকতে চাই, থাক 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 থাক, আচ্ছা থাক, আচ্ছা তোমরা সরো, এই সরো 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 সবাই সরো।
না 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 না, সব সরান,
এই এবার খালার আমরা একটা গান শুনি। যাকে আমরা পাগল বলি, যাকে আমরা পাগলি বলি, এই বিশ বছর ধরে খোলা আকাশের নিচে আজকে আমরা তার কাছ থেকে গান শুনবো। তার কাছ থেকে আমরা আরবিতে কথা শুনলাম, হিন্দিতে কথা শুনবো, পাশাপাশি হলো ইংলিশে কথা শুনেছি। এবার আমরা তার একটা গান শুনবো।
মানুষ আগে দূরে সরান,
এই সবাই একটু দূরে সরে দাঁড়ান আর হাতের মুঠ ছেড়ে দেন, ঠিক আছে?
এগুলারে সরান আগে, সব দূরে সর,
এই তোমরা একটু চলো, চলো, আরেকটু চলো, আরো আরো দূরে, আরো দূরে যাও, আরো দূরে যাও, আরো দূরে যাও, আরেকটু দূরে যাও, সবাই একটু দূরে যাও। ওকে,
এইদিকে যা, আমি গাছের
হ্যাঁ হ্যাঁ, ওই যে গাছের পাশে থাকবে এবার। এই তো সুন্দর, হ্যাঁ গেল।
সরা, এদিকে যা।
ওকে যাও, তোমরা সবাই চলো। ওকে,
আমার যেটা ভাল লাগে আমি ওইটা গামু।
হ্যাঁ গান
আমার নাম সাফিয়া, আমি একটা গান বলতে চাচ্ছি।
বলেন।
এক বুক জ্বালা নিয়ে বন্ধু তুমি কেন একা বয়ে বেড়াও, আমায় যদি তুমি বন্ধু মানো কিছু জ্বালা আমায় দাও। এক বুক জ্বালা নিয়ে বন্ধু তুমি কেন একা বয়ে বেড়াও, ছিলাম কোথায় আমি বলো তুমি কোথায় ছিলে এক পলকের দেখায় দূর থেকে কাছে এলে। আ ও বন্ধুর বাঁধনে আজ তুমি আমায় বেঁধে নাও, আমায় যদি তুমি বন্ধু মানো, কিছু জ্বালা আমায় দাও, এক বুক জ্বালা নিয়ে বন্ধু তুমি কেন একা বয়ে বেড়াও? কথা দিলাম বন্ধু সাথী হয়ে রইব পাশে, তোমার তরে যদি মরতে হয় মরব হেসে। আমার বন্ধুর বাঁধনে আজ তুমি আমায় বেঁধে নাও, আমায় যদি তুমি বন্ধু মানো, কিছু জ্বালা আমায় দাও, এক বুক জ্বালা নিয়ে বন্ধু তুমি কেন একা বয়ে বেড়াও?
খালা কান্না করলেন কেন?
আমি সারাদিন মানুষকে শুধু যে নাকি দানের নিয়ম জানে না, যে নাকি দানের টাকা কিভাবে রাখতে হয় তা জানে না, দানটা কিভাবে দিতে হয় তা জানে না, তার সারা জীবন কোটি কোটি টাকা দান করলেও তার দান আল্লাহর দরবারে কবুল হবে না, তার কোনো ইবাদতই আল্লাহর দরবারে কবুল হবে না। আগে মানুষের সেবা করতে কইছে আল্লাহ, এইটা হলো প্রথম সেবা। দান খয়রাত হইলো মানুষের প্রথম সেবা, তারপর সর্বপ্রকারের সেবা করতে কইছে মানুষের।
আচ্ছা খালা,
এখন আমরা কি সর্বপ্রকারের সেবা করতে পারি মানুষের?
খালা সেগুলো নেই খালা, এখন আর সে অবস্থান নেই আমাদেরকে, কিছু কিছু জায়গায় রয়েছে।
তাহলে বিশ বছর ধরে ঘুরতাছি, দানের নিয়মই জানে না কেউ। আমি কারো টাকাই লই না, সারাদিন আমার ডাকে, ও খালা টাকা লো যাও, খালা টাকা লো যাও, খালা ধরো।
ও খালা টাকা ডাকতে
কিন্তু আপনি টাকা নিবেন না,
আমি জীবন ভরে ভিক্ষা দিছি, আমার বাম হাতে জানে নাই, কেউ জানবো দূরের কথা। আর হ্যাঁ, দানের নিয়মই জানে না কেউ, কার টাকাটা লমু আমি? আমি মানুষকে শুধু দানের নিয়ম শিখানোর লিগা, হ্যাঁ আজকে বিশ বছর ধরে ঘুরতাছি শুধু মানুষকে দানের নিয়ম শিখানোর লিগে, হাদিস কুরআন কোন মানুষের সাথে কিভাবে ব্যবহার করতে হয় কে শিখছে।
কিন্তু শিখে নাই তারা,
এখন বিশ বছর ধরে শিখাইতে শিখাইতে কিছু কিছু লোক আমার এই শিক্ষাটা কিছু কিছু লোক
মানে কেউ দান করতেছে, মানে তারা ওভাবে লুকাইয়ে দিচ্ছে আপনাকে টাকা।
লুকায় দিচ্ছে।
হ্যাঁ, ধন্যবাদ খালা, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
বন্ধ করে না খালা, হঠাৎ আমরা এ আমরা আমরা
যদি না যদি মনে করেন এক, তাহলে শুনেন আমি টাকা কারণ নেই না,
খালা আমরা
আচ্ছা, ওই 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 লোকটা কি বলে?
না স্যার এই দাঁড়া বড়া, মনে করেন এক এক সিএনজিওয়ালা, তা শোনেন না
খালা আসলে তার হাতে কি জানি, তার হাতে এমন কিছু আছে, এমন কিছু আছে যাতে কেউ না দেখে। আপনি হাতটা একটু মিলান।
না শোনেন না শোনেন না, এ এক বেটা আমারে দশটা টাকা আমি খারানের সাথে সাথে বাইর করে দিছে ঠিকই, দিয়ে বলছে কি খালা ভাত খাইছ, তাই আমি নেই নেই টাকা।
খালা আমি না আপনার না
কে কে লেগে না
আপনি আমার মায়ের মতো আপনাকে আমি হাতটা মিলাবো এইটে।
কেন টাকাটা নিলাম না?
আচ্ছা, ওই যে আপনার মায়ের মতন হাতটা মিলাইতে চাচ্ছে, মানে যে লোকটা অনেকক্ষণ ধরে অনেকক্ষণ ধরে অনেকক্ষণ ধরে
আপনার কাছে আমি মাপ চাই চলে যায়।
আচ্ছা কেন আমি টাকাটা নিলাম না?
খালার গান শুনলাম, খালার অনেকক্ষণ পর্যন্ত গান শুনলাম, খালার কষ্টটা বুঝলাম, এই সময় খালার লাগে হাত ধরে মাপ চাই গেলাম গা।
আচ্ছা মাফ মাফ আল্লাহ মাফ। আচ্ছা আমি আমি তার টাকাটা কেন নিলাম না?
আহ খুব ভালো লাগলো, মানে দেখাই দিছে দেখে।
না না, সে যে টাকাটা দিল আবার বলল শালা ভাত খাইছ নি, ওই সাউন্ড করার পর কি হলো, বাম হাতে যাই না গেল,
আচ্ছা খালা, আচ্ছা খালা,
কেউ দেখছিল না, বাম হাতে যাই না গেল, তাই ওর টাকা নেই নেই।
এই জন্য নেন নাই।
কোনো ভিক্ষুক এইভাবে ভিক্ষা করে? তাহলে আমি কিসের ভিক্ষুক?
আচ্ছা খালা, আচ্ছা খালা, শোনেন শোনেন, এবার আপনার মোবাইল নাম্বারটা দেয় আবার এই ভিডিওটাতে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিই, নাম্বারটা বলেন।
আমি সারাদিন মানুষকে জিরো ওয়ান ফোর জিরো তেরো ষাট আট নয় শূন্য,
আরেকটা number,
zero one double nine বাহান্ন ছাপ্পান্ন একশো ছত্রিশ,
দুটোটা কি বিকাশ আছে? কোনটা বিকাশ কোনটা নগদ?
জিরো ওয়ান ফোর জিরো এটা হলো নগদ নগদ অ্যাকাউন্ট, আর জিরো ওয়ান ডাবল নাইন এটার মধ্যে বিকাশ।
ধন্যবাদ খালা, ধন্যবাদ। আহ দর্শক, আসলে আমরা দেখলাম যে খালার সাথে
কোনো পাগল কি এভাবে মোবাইল নাম্বার দুইশোটা মোবাইল নাম্বার আমি এখন মুখস্থ বলবো?
মেমোরিতে দুইশোটা মোবাইল নাম্বার,
হ্যাঁ, এ আমার আত্মীয় স্বজন যত যার প্রয়োজনীয় যতটি মোবাইল নাম্বার আছে সব আমি মুখস্থ বলবো, পারবো কোনো পাগল?
মানে দুইশোটা নাম্বার আপনি মুখস্থ করতে পারবেন?
আমার আমার আরো বেশি, আমার বোনেরা যে ভালো সুস্থ, একেবারে হেরাম আমার পাগল পাগল করে রাস্তায় আমার বাইর করে দিছে ধাক্কায়া। আমি পাগল, আমার স্বামীর আমার ভাই বোন আমার স্বামীর কাছে শুরু থেকেই বলছে আমার বোন পাগল।
পাগল পাগল কয়ে আমার আজকে রাস্তা নামাই দিছে। আমার আজকে আমার ভাই বোনের কারণে আমার এই দশা, আজকে স্বামীর কারণে আর আমার ভাই বোন।
তো আসলে আপনি পাগল না।
তাহলে আমার ভাই বোন যে বলা, তা আমার ভাই বোনের আমি ইংলিশে কিছু কইতে কোন।
আজকের ভিডিওতে আজকের না না আজকের
আর আপনি একটা গাড়ি থামান, আমি গাড়ির পিছনে আমি আমার নামটা লিখি। অনেকে আমি নাম লিখি না রে, গাড়ির পিছনে নাম লিখলে অনেকে ভিডিও করে ছাইরা দেয়। কে লিখে ছাইরা দেয়? এক লোকে গাড়ির পিছনে নাম লেখা ছাইরা দিছি, গেছে গা, সে দেখে নাই। তে তারপরের দিন সে আমাকে অনেক খোঁজা খুঁজতাছে, কয় কি এই খালা ছাড়া তো ওইখানে কেউ ছিল না, তাহলে এইরকম লেখা আইসা জিজ্ঞেস করছে এরকম লেখা কে লিখতে পারে? পরে কে নাকি বলছে যে এই পাগলির হাতের লেখা এত সুন্দর,
পাগলির হাতের লেখা,
এইটা বলছে। আর কয় কি ও তাইলে তো এই পাগল খালাই এই দৌড়াইতে দৌড়াইতে এই আমার খুঁজে বাইর করছে।
মানে হাতের লেখা এত সুন্দর।
কয় কি খালা তো আসলে পাগল না, পাগল বেশে বয়ে থাকে দেখে পাগল কয়। এখন আমার যাই চুপ কইরা একশোটা টাকা আমার হাতে দিয়া, তারপরে কেউ দেখে নাই। তারপর হাতে আমাকে কি কে রে টাকা দেখে একশোটা টাকা আমার কয় খালা এদিকে আসো এদিকে আসো, একশো টাকা এমনি হাতে দিয়া কয় কি আমার পিছনে গাড়ির পিছনে তুমি নাম লিখছিলা, তোমার নাম সাফিয়া? আমাকে কি জি। কয় কি তুম আমি বহুত লোকের হাতের লেখা দেখছি, তোমার মতন এইরকম সুন্দর হাতের লেখা আমার জীবনে আমি দেখিনি কোথাও, এই জন্য আমি তোমাকে খুঁজতে আইছি টাকা দিবার লিগে। কথা শুনছ? তাই প্রত্যেকটা গাড়ির পিছনে আমার নাম লিখে দেই, ভাইরাল সাফিয়া, ভাইরাল সাফিয়া, বাংলা এবং ইংলিশ।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
ভাই হ্যাঁ দুইটাই বাংলা এবং ইংলিশ দুটোটাই সিগনেচার করে দেই।
দুইটাতে
কয়েক সব বনাস দেখ, পাগলির হাতের লেখা দেখ।
দেখ, পাগলির হাতের লেখা দেখ।